ব্যক্তি সম্পর্কে আলোচনা করা হয়েছে, যে মানুষটার নাম হলো হযরত লুকমান হাকিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমাদের অনেকের নাম আছে লুকমান। তো কোরআনুল কারীমে এরকম যারা নবী নয়, নবীদের পরে যাদের অনেক মকাম, উনি আবার সাহাবীও নন, নবীদের পরে যাদের মকাম বিভিন্ন স্তরে আল্লাহ তাআলা যাদেরকে মর্যাদা দান করেছেন, তাদের মধ্যে অন্যতম একজন হলেন হযরত লুকমান হাকিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমি আজকে এই বিষয়টাকে সামনে আনলাম এই কারণে, ওনার জীবনীতে দেখা যায় ওনার একমাত্র সন্তান যাকে তিনি উপদেশ দিতে গিয়ে আল্লাহর দরবারে ওনার উপদেশগুলা এত বেশি পছন্দ হয়েছে, এত বেশি কবুল হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেগুলো আমাদের তালিমের জন্য, আমাদের তরবিয়তের জন্য, আমাদের জীবন ব্যবস্থাকে সাজাবার জন্য আল্লাহ তাআলা হযরত লুকমান হাকিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথাগুলা আল্লাহর কালামে মজিদের মধ্যে আল্লাহ স্থান দিয়েছে। হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি অনেক আগের, হাজার বছর আগের, বিশেষ করে দাউদ আলাইহিস সালামের জমানা পর্যন্ত যিনি বেঁচে ছিলেন এবং হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে ওনার সম্পর্কে কোনো কোনো মুফাসসিরিন কেরামগণ বলেছেন উনি হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাগ্নে ছিলেন এবং দাউদ আলাইহিস সালামের জামানা পর্যন্ত উনি বেঁচে ছিলেন। শুধু তাই না, আল্লাহর দরবারে উনি এত বেশি মকবুল ছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাকে দুইটা বিষয় একসাথে অফার করলেন। বললেন, হে লুকমান, আমি তোমাকে হেকমত দান করব এবং নবুয়তও দান করব। দুইটা বিষয়ে আল্লাহ তাকে এখতিয়ার দিলেন। বললেন, তোমার যেটা মন চায় তুমি সেটাকে গ্রহণ করো। অর্থাৎ তুমি যদি চাও নবী হবে তাহলে নবুয়তকে তুমি গ্রহণ করো, আর যদি তুমি চাও একজন প্রজ্ঞাবান ব্যক্তি হবে, একজন জ্ঞানী ব্যক্তি হবে, একজন মহাজ্ঞানী ব্যক্তিতে পরিণত হবে, তাহলে তুমি হেকমতকে কবুল করো। হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই দুইটা বিষয় থেকে নবুয়তকে তিনি গ্রহণ করেন নাই, তিনি বেছে নিয়েছেন হেকমতকে। ওনাকে জিজ্ঞেস করা হয়েছিল যে হযরত লুকমান হাকিম, যে আপনি নবুয়ত গ্রহণ না করে যেটা সবচেয়ে বেশি মর্যাদাবান, যেটা সবচেয়ে বেশি সম্মানিত, খোদার পরে যাদের মকাম, ওই নবীদের নবুয়ত আপনি গ্রহণ না করে হেকমত কেন আপনি গ্রহণ করলেন? এখানে আমাদের জন্য উনি একটা তালিম দিলেন এভাবে। হযরত লুকমান হাকিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে নবুয়ত যদি আল্লাহর তরফ থেকে আমাকে সরাসরি নির্দেশ আকারে দেওয়া হতো তাহলে এটা আমি মেনে নিতাম, কারণ দায়িত্ব যখন আল্লাহর তরফ থেকে সরাসরি এসে যায় তখন এই দায়িত্বের সমস্ত জিম্মাদারি আল্লাহর হাতে থাকে। আর যখন আমি সেটা চেয়ে নিতাম তখন দায়িত্বের জিম্মাদারি সরাসরি খোদার হাতে থাকতো না, দায়িত্বের জবাবদিহিতার দায়ভার আমার কাঁধে এসে পড়তো। তো আমি দায়ভার নিতে চাই নাই, ভয় পেয়েছি বিদায় আমি আল্লাহর কাছ থেকে হেকমত জ্ঞানের পাত্রকে আমি বেছে নিয়েছি, যার কারণে আল্লাহ আমার জ্ঞানের মধ্যে বরকত দান করেছে।
হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে আল্লাহ বলেন, ওয়ালাকাদ আতাইনা লুকমান আল হিকমাতা। আল্লাহ বলেন, আমি লুকমানকে, যার নামে কোরআনুল কারীম একটা সূরাও আছে, সূরাতুল লুকমান, সেই সূরার মধ্যে আল্লাহ তাআলা এই লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি ওনার সন্তানকে যে সমস্ত উপদেশগুলা দিয়েছিলেন, এগুলার একটা বিস্তারিত বয়ান আল্লাহ সেখানে এনেছেন। আমাদের বাবাদের জন্য এখানে অনেক বড় তালিম যে আপনি আপনার সন্তানকে কিসের তালিম দেবেন? আপনি কি আপনার সন্তানকে দুনিয়ামুখী করবেন নাকি আখিরাতমুখী করবেন? এই জন্য হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের এই উপদেশ যদি আমরা আমাদের জীবনে, ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে আমরা যদি প্রয়োগ করতে পারি, আমাদের জীবনটা শান্তি এবং শান্তিতে পরিপূর্ণ হয়ে যাবে। হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা বললেন, ওয়ালাকাদ আতাইনা লুকমান আল হিকমাতা। আমি লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বললেন, আমি লুকমানকে হিকমত দান করলাম, আনিশকুরুলিল্লাহ। এবং এই লুকমানকে হিকমত দেওয়ার পরে বললাম, হে লুকমান, যে তুমি আমি আল্লাহর শুকরিয়া আদায় করো। ওয়ামান শাকারা ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি। আল্লাহ তাআলা বলেন, কোন বান্দা যখন আমি আল্লাহর নিয়ামত পাওয়ার পরে, আমি আল্লাহর অনুগ্রহ পাওয়ার পরে, আমি আল্লাহর ফজল এবং দয়া পাওয়ার পরে কোন বান্দা যদি শুকরিয়া আদায় করে, নিয়ামতের কদর করে, আল্লাহ বলেন সে ব্যক্তি তার কল্যাণের জন্যই শুকরিয়া আদায় করে। অর্থাৎ শুকরিয়া আদায় করলে আল্লাহ নিয়ামত বাড়িয়ে দেবেন। কোরআনুল কারীমের অন্য জায়গায় দেখা যায়, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। আল্লাহ বলেন, আমি তোমাকে যে নিয়ামত দিলাম সেই নিয়ামত যখন তুমি স্বীকার করে নিবে, অথচ আল্লাহ তাআলা কত নিয়ামত দিয়েছেন এটা কাউন্ট করা যায় না। আল্লাহ বলেন, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। বান্দা, আমি তোমার বডিতে যে নিয়ামত দিলাম, ধন দৌলতের কথা বাদ দিলাম, দুনিয়ার সামাজিক মর্যাদার কথা বাদ দিলাম, দুনিয়ার শৌর্য বীর্যের কথা বাদ দিলাম, দুনিয়াবি নিয়ামতের কথা বাদ দিলাম, শুধু তোমার বডিতে আমি আল্লাহ তোমাকে যে নিয়ামত দিয়েছি, এই নিয়ামতকে যদি তুমি গণনা করো, এই নিয়ামত যদি তুমি কাউন্ট করতে যাও, লা তুহসুহা, তুমি গণনা করে শেষ করতে পারবে না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন তুমি আমার নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আল্লাহ যে একটা চোখ দিলেন দেখার জন্য পৃথিবীকে, যার দুইটা চোখ ভালো আছে সে কোনোদিন চোখের নিয়ামত বুঝবে না। যখন তার দুইটা চোখের একটা চোখ নষ্ট হয়ে যাবে, তখন সে বুঝবে এই চোখটা কত বড় নিয়ামত। যার দুইটা পা ভালো আছে সে কোনোদিন পায়ের নিয়ামত বুঝবে না। যখন একটা পা নষ্ট হয়ে যাবে, যখন সে ভালোভাবে দাঁড়াতে পারবে না, যখন সে ভালোভাবে হাঁটতে পারে না, তখন সে বুঝে একটা পায়ের নিয়ামত কেমন। যার হাতে দশটা আঙ্গুল আছে, সুস্থ আছে, স্বাভাবিক আছে, সে দশটা আঙ্গুলের নিয়ামতের কথা বুঝবে না। যখন একটা আঙ্গুল ব্যথায় ব্যতীত হয়ে যাবে, একটা আঙ্গুল যখন নষ্ট হয়ে যাবে, একটা আঙ্গুলে যখন কর্তন এসে যাবে, তখন সে একটা আঙ্গুলের নিয়ামত বুঝে। অর্থাৎ খদরের নিয়ামত বাদে জাওয়াল, বান্দার কাছ থেকে যখন নিয়ামত হারিয়ে যায় তখন সে নিয়ামতের কদর বুঝতে আরম্ভ করে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, নিয়ামত চলে যাওয়ার আগে নিয়ামতের কদর করো, নিয়ামত হারিয়ে যাওয়ার আগে, অনুগ্রহ হারিয়ে যাওয়ার আগে সে অনুগ্রহের শুকরিয়া আদায় করো। লা আযিদান্নাকুম, আমি আল্লাহ তোমাকে বাড়াইয়া দেব, যা আছে তাতে বরকত দিয়ে দেব। আর জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জন্য সর্বাবস্থায় শুকর এবং সবর। আমাদের হুজুর আমাদেরকে সবসময় একটা কথা বলেন, যার কাছে শুকর আছে এবং যার যার কাছে সবর আছে, যে আপনি আল্লাহ আপনাকে যতটুকুতে রেখেছেন, আল কানাআতু মিফতাহুর রাহা, যে অল্প অল্পতে যে সন্তুষ্ট হয়ে যেতে পারে সে হলো সবচেয়ে বড় সন্তুষ্ট জনক একজন ব্যক্তি। এই জন্য বলা হয়েছে যার কাছে শুকর আছে এবং সবর আছে তার দুনিয়াতে কোনো অশান্তি নাই। এই জন্য হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলা হলো যে ওমাই ইয়াশকুরু ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি, যখন বান্দা নিয়ামতের শুকর করে তখন সে মূলত তার কল্যাণের জন্যই শুকর করে। ওয়ামান কাফারা, আর যখন নিয়ামতকে অস্বীকার করে, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের গুণবাচক পরিচয় দিলেন, নিজের নিজের সক্ষমতার পরিচয় দিয়ে বললেন ফাইন্নাল্লাহা গনিয়ুন হামিদ, আল্লাহর শুকরিয়া তুমি আদায় করলেও কি এসে যায়, আল্লাহর নিয়ামতের শুকরিয়া তুমি করলেও তোমার কি আসে, না করলেও কি এসে যায়। শুনে রাখো বান্দা, আমি আল্লাহ হলাম গনি ধনী, আমি আল্লাহর চেয়ে ধনী আর কেউ নাই, এবং আমি আল্লাহ হলাম সবচেয়ে বেশি প্রশংসিত। সুবহানাল্লাহ। কুরআনুল কারীমের সূরা বাকারার মধ্যে একটা আয়াতে কারিমা, এই আয়াতকে কেন্দ্র করে পাওয়া যায়। আল্লাহর পেয়ারা হাবিব রহমতুল্লিল আলামিন একটা আয়াতে কারিমা সাহাবায়ে কেরামের সামনে তেলাওয়াত করলেন, বললেন মান জাল্লাযী ইউকরিদুল্লাহ করদান হাসানা। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞেস করতেছেন মুমিনদেরকে, ও মুমিন বান্দারা, যে তোমাদের মধ্যে কে আছো যে আমি আল্লাহকে কর্জে হাসানা দান করবে? জোরে বলবেন না সুবহানাল্লাহ। আমরা মানুষকে কর্জ দিলে, ঋণ দিলে, কর্জ মানে হলো ঋণ দেওয়া, টাকা পয়সা ধার দেওয়া, জায়গা জমিন বন্ধক করা, ব্যাংক থেকে লোন নেওয়া, অন্যজনকে লোন দেওয়া, এটার আরবি শব্দ হলো কর্জুন। আল্লাহ তাআলা সেটার সাথে আরেকটা শব্দ লাগালেন হাসানা। আল্লাহ প্রশ্ন করলেন, বান্দা তোমাদের মধ্যে কে আছো যে আমি আল্লাহকে কর্জে হাসানা দিবে? কর্জে হাসানা মানে, কর্জে হাসানা মানে হলো আল্লাহ আপনার উপর পাঁচ ওয়াক্ত নামাজ বিধান দিয়েছেন, আল্লাহ আপনার উপর রমজানের রোজা ফরজ করেছেন, আল্লাহ আপনার জন্য যাকাত ফরজ করেছেন, আপনার উপরে হজ ফরজ হয়েছে, আপনার উপরে দান সদকা ফরজ হয়েছে। আপনি দান সদকা করেন, যাকাত দেন, হজ আদায় করেন, নামাজ পড়েন, যত নেক আমল করবেন প্রত্যেকটা নেক আমলে হলো আল্লাহর কাছে এক একটা কর্জে হাসানা। কর্জে হাসানা মানে আল্লাহকে খাবার দেওয়া না, কর্জে হাসানা মানে আল্লাহকে টাকা দেওয়া না। তো এই আয়াতে কারিমা যখন নাজিল হলো, আল্লাহ তাআলা বলেন মানুষ মানুষকে কর্জ দিলে সেই কর্জ পরিশোধ করা যেমন ওয়াজিব, বাধ্যতামূলক, তো তোমরা যখন আমাকে কর্জ দিবে, কর্জে হাসানা দিবে, আমি আল্লাহ তোমাদের সেই কর্জ হাসানাকে ডাবল করে আবার তোমাদের কাছে ফিরিয়ে দেব।
এই আয়াতটা যখন নাজিল হলো তখন ইহুদিদের মধ্যে একটা দল, এবং সেই দলের মধ্যে একজন পণ্ডিত যার নাম ছিল ফাখাস। আল্লাহ যখন কর্জে হাসানার কথা বললেন তখন সে একটা দাবি তুলল। সে বলল, তোমাদের আল্লাহ কি গরিব হয়ে গেছে যে আমাদের কাছ থেকে কর্জ চায়? তার মানে আয়াতের জাহিরি অর্থ দিয়ে, আয়াতের যে শাব্দিক অর্থ এটা দিয়ে বোঝা যায় নাউজুবিল্লাহ মিন জালিক, যে আল্লাহ আমাদের কাছ থেকে কর্জ চাচ্ছেন, তার মানে আল্লাহর কাছে নাই, আমরা তাকে হাওলাত দেব। বাহ্যিক অর্থ দিয়ে অর্থ এমনটা বোঝায়। এই জন্য কুরআনুল কারীমের আয়াত দেখলে, বাংলা অনুবাদ পড়তে পারলে আপনি যে কেবল ওইটা নিয়ে থাকবেন এমনটা নয়। কুরআনুল কারীমের প্রতিটা আয়াতের জাহিরি অর্থ আছে, প্রতিটা আয়াতের বাতিনি অর্থ আছে, প্রতিটা আয়াতের আয়াত নাজিলের প্রেক্ষাপট আছে। আপনাকে কোরআনের একটা আয়াত জনসম্মুখে উপস্থাপন করতে হলে আপনাকে সে আয়াতের শানে নুজুল জানতে হবে, সে আয়াতের প্রেক্ষাপট জানতে হবে, সে আয়াতের জাহিরি বাতিনি সমস্ত প্রকারের অর্থ আপনাকে জানতে হবে। এই জন্য কোরআন বুঝা তো সুজানা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইউদিল্লু বিহি কাসীরা, এই কোরআন পড়ে পড়ে অনেকেই গুমরাহ হয়ে গেছে, কারণ কোরআন সে ভালোভাবে বুঝতে পারে নাই। এই জন্য আল্লাহর পেয়ারা হাবিব রহমতুল্লিল আলামিন আমার নবী ইরশাদ ফরমাচ্ছেন, আদ্দিবু আওলাদাকুম আলা সালাসে খিসাল। আমার নবী বলেন, তোমাদের সন্তানদেরকে তোমরা তিনটা বিষয়ের তালিম দাও। কয়টা বিষয়ের? তিনটা বিষয়ের তালিম দাও। এক নাম্বার হলো হুব্বে নবীকুম, যে এক নাম্বার হলো তোমাদের নবীর মোহাব্বত তোমাদের সন্তানদেরকে তালিম দাও। কারণ যার অন্তরে নবীর প্রেম থাকবে, সেই নবীর প্রেম নিয়ে যখন কোরআন তেলাওয়াত করবে, ওই নবী প্রেমিক যখন অন্তরে ইশক এবং আদব নিয়ে কোরআন পড়বে, সে কোনোদিন কোরআন দ্বারা গুমরা হবে। কোরআন নিয়ে যদি আপনি কথা বলেন, কোরআনের তাফসীর যদি আপনি করেন, কোরআনের ব্যাখ্যা যদি জনসম্মুখে আপনি দেন, আপনার অন্তরে যদি নবীর প্রেম না থাকে, ওই কোরআনের ব্যাখ্যা দ্বারা আপনিও গুমরা হবেন, জাতিকেও গুমরা করা হবে। এই জন্য আমার নবী বলেন হুব্বে নবীকুম, এক নম্বরে নবীর প্রেম শিক্ষা দাও, ওয়া হুব্বে আহলে বাইতিহি, এরপরে নবীর পরিবারের সদস্যদের মহব্বত শিখাও। এরপরে বলা হচ্ছে ওয়া কিরাতিল কুরআন, কুরআনুল কারীমের তেলাওয়াত শিখাও। জোরে বলুন সুবহান। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতটা যখন নাজিল হলো তখন ওই ফাহাস দাবি করলো যে তোমাদের খোদা মনে হয় গরিব হয়ে গেছে, না হয় আমাদের কাছ থেকে কেন কর্জ চান? এ কথা বলার পরে সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার নবীর জলিলুল কদর সাহাবা, যিনি সবসময় নবীর সাথে লেগে থাকতেন, সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমনিতে অনেক নরম মানুষ, এমনিতে কাউকে কড়া কথা বলতে পারেন না, কিন্তু যখন এই ইহুদি যখন এই দাবি তুলল তখন সেই ইহুদির গায়ে হাত তুললেন, তাকে আঘাত করলেন। আঘাত করার পরে ওই ইহুদি আল্লাহ রসুলের দরবারে বিচার নিয়ে আসলেন। আসার পরে আল্লাহ রসুলকে বিচার দেওয়া হলো। ইহুদির পক্ষে অনেক সাক্ষী দাঁড়িয়ে গেল, কিন্তু সিদ্দিক আকবরের পক্ষে কোনো সাক্ষ্য নাই, সাক্ষী দেওয়ার মতো কেউ নাই। যখন রায় সিদ্দিক আকবরের বিপক্ষে চলে যাচ্ছে তখন আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের আরেকটা আয়াত নাজিল করে সাইয়েদনা সিদ্দিক আকবরের পক্ষে সাক্ষী হয়ে গেলেন।
এই জন্য ইনি একমাত্র ব্যক্তি, কথার প্রসঙ্গে কথা আসলো যে সাইয়েদনা সিদ্দিক আকবর এমন একজন ব্যক্তি, ওয়াল্লাযী জা বিস-সিদকি ওয়া সাদ্দাকা বিহি, আল্লাহ বলেন আমার নবী সত্য নিয়ে এসেছে আর সিদ্দিক আকবর সেই সত্যকে মেনে মেনে নিয়েছে, এই জন্য আমি খোদা ফতোয়া দিলাম, ঘোষণা দিলাম, সিদ্দিক আকবর হলেন মুত্তাকিদের কাতার অন্তর্ভুক্ত। জোরে বলেন সুবহান। তো এই আয়াতে কারিমা যখন করজের আয়াতটা আসলো তখন আল্লাহ তাআলা বলেন লাকাদ সামি আল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু, আল্লাহ তাআলা বলেন ইয়া রাসূলুল্লাহ আপনি সিদ্দিক আকবরের পক্ষে রায় দেন, সিদ্দিক আকবরের বিপক্ষে আপনি রায় দিবেন না, কারণ ইহুদিরা যা যা বলেছে সব কথা আমি আল্লাহ শুনেছি। আরো জোরে বলেন না সুবহান। আল্লাহ বলেন আমি সব শুনলাম, তারা বলেছে ইন্নাল্লাহ ফকিরুন, তারা বলেছে আমি আল্লাহ ফকির, ওয়া নাহনু আগনিয়া, আর তারা নাকি ধনী। জোরে বলুন না নাউজুবিল্লাহ। আমার আল্লাহ কি ফকির না ধনী? জোরে বলেন আল্লাহ ফকির না ধনী? এই জন্য আল্লাহ তাআলা বলেন ফাইন্নাল্লাহ গনিয়ুন হামিদ, আল্লাহ হলেন সবচেয়ে ধনী, আল্লাহর কাছে কোনো কিছুর অভাব নাই। কিন্তু দুর্ভাগ্য আমরা চাইতে জানি না। বাবা মার কাছে সন্তান যত বেশি চাইতে জানে, বাবা মা থেকে সন্তান তত বেশি নিতে জানে। অনুরূপভাবে বান্দা যখন আল্লাহর কাছে চাইতে জানবে, বান্দা যখন আল্লাহর কাছে প্রার্থনা করতে জানবে, বান্দা যখন আল্লাহর কাছে দু চোখের পানি ফেলে আল্লাহর কাছে যখন চাইবে, আল্লাহ বলেন আমার কাছে তো কোনো কিছুর অভাব নাই, বান্দা তুমি প্রার্থনা করো, হাত পাতো। ওয়াইদা সাআলাকা ইবাদি, বান্দা যখন আমার কাছে চায়, ফাইন্নি করিব, আমি আল্লাহ বান্দার একেবারে নিকটে চলে যাই। তো হযরতে লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা থেকে গেলাম। এরপরে তিনি তার সন্তানকে লক্ষ্য করে বললেন ওয়াইদ ক্বালা লুকমানু লিইবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। সর্বপ্রথম সন্তান দুনিয়াতে আসার পরে সন্তান যখন আস্তে আস্তে বড় হতে লাগলো, সন্তানকে সর্বপ্রথম তিনি আল্লাহর ওয়াহাদানিয়তের ব্যাপারে তালিম দিলেন। এই জন্য হাদিসে পাকে দেখা যায় আল্লাহর পেয়ারা হাবিব রহমাতুল্লিল আলামিন একাধিক হাদিসে এসেছে, আল্লাহ রসুল বলেন মুরু আউলাদাকুম, তোমরা তোমাদের সন্তানদেরকে আদেশ দাও, মুরু আউলাদাকুম বিসসালাত, নামাজের তালিম দাও, নামাজের আদেশ করো যখন তাদের বয়স সাত বছর থাকে। সাত বছর বয়সে সন্তানকে নামাজের তালিম দাও, হাত ধরে ধরে তোমার সাথে সাথে মসজিদে নিয়ে যাও। আর যখন তার বয়স দশ বছর হয়ে যাবে, ওয়াদরিবুহুম, নামাজের জন্য তোমরা তাদেরকে প্রহার করো। জোরে বলবেন না সুবহানাল্লাহ। কিন্তু এখন আপনারা বাবারা সন্তানের প্রতি কিছু কিছু জায়গায় বেশি জুলুম করে। তার মধ্যে এক নম্বর হলো সন্তানের ঘুম ভেঙে যাবে, শীতকালে কষ্ট হয়ে যাবে, গরমকালে বেশি কষ্ট হয়ে যাবে, আমার সন্তানের আরাম নষ্ট হয়ে যাবে। এই আন্তরিকতা দেখে দেখাতে গিয়ে আপনি আপনার সন্তানকে যখন আল্লাহর পথে আহ্বান করা থেকে বিরত থাকবেন, এই সন্তান ময়দানে মাহশরে আপনাকে জালেমের কাঠগড়ায় দাঁড় করিয়ে দেবে।
জোরে বলবেন না নাউজুবিল্লাহ। আপনাকে আমার কথায় কষ্ট পাচ্ছেন? হযরত লুকমান আলাইহিস সালাম বলেন, ওয়া ইয ক্বালা লুকমানু লিবিনিহি, তিনি তার ছেলেকে বললেন, হে আমার পুত্র, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শরীক করিও না। আল্লাহর ইবাদতের ক্ষেত্রে, আল্লাহর ওয়াহদানিয়তের ক্ষেত্রে, আল্লাহর আকার আকৃতি কল্পনা করার ক্ষেত্রে, অর্থাৎ সব কিছু থেকে আল্লাহকে বেনিয়াস মাহফুজ রেখে আল্লাহর ইবাদত করার ক্ষেত্রে তুমি আল্লাহর সাথে কাউকে শরীক করিও না। ইন্না শিরকা লা যুলমুন আযীম। কেননা ইবাদতে যখন আপনি অন্য কাউকে আল্লাহর সমকক্ষ মনে করবেন, যোগ্যতায় যখন কাউকে আল্লাহর সমকক্ষ মনে করবেন, ক্ষমতায় যখন আল্লাহর সমকক্ষ অন্য কাউকে মনে করবেন, আল্লাহ বলেন এটা আমার উপর সবচেয়ে বড় জুলুম। এই জন্য আল্লাহর সাথে কাউকে শরীক করা যায় না। এটা ছিল লুকমানের প্রথম উপদেশ তার সন্তানের প্রতি। এরপর আল্লাহ তাআলা বলেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি, যেটা বর্তমান সময়ে আমাদের আধুনিক সমাজ ব্যবস্থায় এটা আমাদের কাছে বড় অভাব। আল্লাহ তাআলা ইরশাদ ফরমাচ্ছেন হযরত লুকমানের সে কথা, আল্লাহ বলেন ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি, আমি প্রত্যেকটা মানুষকে নির্দেশ দিয়েছি যেন আল্লাহর ইবাদতের পরে, আল্লাহ এবং রসুলের পরে তারা যেন প্রত্যেকেই আপন আপন পিতামাতার সাথে সৎ ব্যবহার করে। কার সাথে? জোরে বলেন না, কার সাথে? মা বাবার সাথে যেন সৎ ব্যবহার করে। কেন? হামালাতহু আমাইনি, এবং দুনিয়াতে আনার পরে আবার সেই মা আপনাকে লালন পালন করতে গিয়ে, আপনাকে দুগ্ধ পান করতে গিয়ে, স্তন্য দান করতে গিয়ে এই মায়ের অবর্ণনীয় কষ্ট এত বেশি। আল্লাহ বলেন তোমরা আমি আল্লাহর পরে তোমাদের মা বাবার খেদমত করো। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এবং আল্লাহ তাআলা এরশাদ ফরমাচ্ছেন আনিশকুরলি ওয়ালি ওয়ালিদাই, আমি আল্লাহর শুকরিয়া আদায় করো এবং মা বাবার শুকরিয়া আদায় করো। হযরতে সুফিয়ান ইবনে উয়াইনা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ ফরমাচ্ছেন যে আল্লাহর দরবারে আল্লাহর শুকরিয়া কিভাবে আদায় করব এবং মা বাবার শুকরিয়া কিভাবে আদায় করব। হাদিসে পাকে এসেছে যে আল্লাহ রসুলের দরবারে এক সাহাবী আসলেন, বললেন ইয়া রাসূলুল্লাহ, আমি অনেক দূর থেকে আমার মাকে কাঁধে করে খানায়ে কাবায় নিয়ে আসলাম, সেই মাকে কুলে করে নিয়ে কাঁধে করে নিয়ে গোটা খানায়ে কাবা তাওয়াফ করালাম, সাফা মারওয়ার সাই করালাম, আরাফা মিনা মুজদালিফায় হাজির করালাম। ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আমার একটা আরজি, আমি যে আমার মায়ের এত খেদমত করলাম, তো আমি কি আমার মা আমার জন্য যে কষ্ট করেছেন সেই কষ্টের হক কি আমি আদায় করতে পেরেছি? আল্লাহর হাবিব বলেন, হে আমার সাহাবা শোনো, যে তোমার মা তোমাকে গর্ভে ধারণ করেছেন সে কষ্টের কথা বাদ, পৃথিবীতে এনে তোমাকে লালন পালন করেছেন সে কথা বাদ, তোমাকে প্রসব করার সময় তোমাকে দুনিয়ার মুখ দেখাতে গিয়ে তিনি যে কষ্ট স্বীকার করেছেন এখনো তার ন্যূনতম হক তুমি আদায় করতে পারো নাই।
এই জন্য মা বাবার ব্যাপারে কথা বলার সময়, মা বাবার সাথে আচার ব্যবহার করার সময়, মা বাবাকে দেখাশোনা করার সময় আপনাকে খুব সতর্ক থাকতে হবে, সাবধান থাকতে হবে। কুরআনুল কারীমে এতটুকু বলা হয়েছে যে মা বাবার সাথে এমন কোনো কথা বলিও না যে কথা শুনলে মনে কষ্ট আসার পরে তারা এ কথা বলবে, উফ, এই উফ শব্দ তারা মুখ দিয়ে বের করবে। এতটুকুন কথা, এতটুকুন অভদ্রতা তোমরা তোমাদের মা বাবার সাথে করিও না, বরঞ্চ তাদের সাথে ওয়াকুল্লাহুমা কওলান কারীমা, তাদের সাথে অত্যন্ত সম্মানজনক আদবের সাথে, আদবের লিহাজে, ভদ্রতার সাথে তোমরা তোমাদের মা বাবার সাথে উত্তম আচরণ করো। জোরে বলুন না সুবহান। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর পিয়ারা হাবিব এই বিষয়টাকে সামনে রেখে হাদিসে পাকে এসেছে যে আল্লাহ রসুল বলেন যে প্রত্যেকটা সন্তান দুনিয়াতে আসার সময় প্রত্যেকটা মামিন মাউলুদিন ইল্লা ইউলাদু আলাল ফিতরাতিল ইসলাম। আল্লাহর হাবিব বলেন প্রতিটা শিশু যখন জন্মগ্রহণ করে দুনিয়াতে আসে তখন আসার সময় তারা ইসলামের ফিতরতের উপর দিয়ে আসে, অর্থাৎ তারা মুসলিম হয়ে দুনিয়াতে আসে, কিন্তু মা বাবার কারণে ফাআবাওয়াহু ইউহাফিদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি। আমার নবী বলেন মা বাবা যদি কাফের হয় সন্তান কাফের হয়ে যাবে, মা বাবা যদি ইহুদি হয় সন্তান ইহুদি হয়ে যাবে, মা বাবা যদি নাসারা হয় সন্তান নাসারা হয়ে যাবে, আর মা বাবা যদি ইমানদার হয় সন্তান ইমানদারের কাতারে এসে যাবে। এজন্য মানুষ বেড়ে ওঠার সময় ছোটবেলায় আপনি তাকে যা শিখাবেন সে বড় হলে তাই শিখবে, তাই করবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত লুকমান আলাইহিস সালামকে বলে একথা বললেন যে মা বাবার খেদমত করার পরে, মা বাবার সেবা যত্ন করার পরে আমি আল্লাহর শুকরিয়া আদায় করো এবং মা বাবার শুকরিয়া আদায় করো। এই জন্য সুফিয়ান ইবনে উয়াইনা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহর শুকরিয়া আমরা কিভাবে আদায় করব? আল্লাহর শুকরিয়া আদায় করে তো আমরা শেষ করতে পারবো না। আল্লাহর শুকরিয়ার সীমা রাখে কেমন এটা সম্পর্কে তো আমরা জানি না। তবে এতটুকুন একটা হদ দেওয়া যায়, সেটা হলো কোনো মানুষ যদি দৈনিক পাঁচ ওয়াক্ত জামাতে নামাজ আদায় করে আল্লাহর শুকরিয়ার প্রাথমিক পর্যায়ের একটা অবস্থা আদায় করা যাবে, যে একেবারে কিছুর চেয়ে কিছু আদায় হবে। তো মা মা বাবারটা কি হবে? বলে প্রত্যেক নামাজের পরে আপনি আপনার মা বাবার জন্য আল্লাহর দরবারে হাত তুলবেন। যেটা বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর দরবারে হাত তুলে মা বাবার জন্য দোয়া করবেন যে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়া পড়ে পড়ে কোরআনুল কারীমের অসংখ্য দোয়া আছে, আপনি আপনার মা বাবার জন্য ইসালে সওয়াব করবেন। আমাদের সমাজে তো এমনও মানুষ আছে, বাবা মারা গেছে আজকে পঞ্চাশ বছর, মা মারা গেছে তিরিশ বছর, কিন্তু জীবনে কোনোদিন মায়ের কবরে যাওয়ার সুযোগ হয় নাই। মা বাবাকে কেন্দ্র করে ঘরে একটু ফাতিহা করার সুযোগ হয় না, মা বাবাকে একটু স্মরণ করার সুযোগ হয় না। আমরা দুনিয়া নিয়ে এত বেশি ব্যস্ত হয়ে পড়েছি। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর ইবাদতের পরে মা বাবার হকের ব্যাপারে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন। এরপর আল্লাহ তাআলা আরেকটা কঠিন কথা বলেছেন, মা বাবার সব কথা শোনা যাবে, একটা কথা শোনা যাবে না, সেটা হলো ওয়াইন জাহাদাকা আলা আন তুশরিকা বিমা লাইসা লাকা বিহি ইলমুন। আল্লাহ তাআলা বলেন, যদি মা বাবা আপনাকে আল্লাহ এবং রসুলের বিরুদ্ধে নির্দেশ দেয়, আল্লাহ এবং রসুলের বিরুদ্ধে যাওয়ার আদেশ দেয়, ইসলামের বিরুদ্ধে যাওয়ার আদেশ দেয়, আল্লাহ এবং রসুলের সাথে অবাধ্য অবাধ্যতাপূর্ণ আচরণ করার আদেশ দেয়, মা লাইসা লাকা বিহি ইলমুন, যার এলম তোমার কাছে নাই, ওই আদেশ পালন করা যাবে। মা বাবা রাগ করুক, মা বাবা রেগে যাক আপনার সাথে, কারণ হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরা আনকাবুতের মধ্যে ওনাকে কেন্দ্র করে একটা আয়াত নাজিল হয়েছে, যিনি খুব অল্প বয়সে পনেরো কি ষোলো বছর বয়সে ইসলাম গ্রহণ করেছেন এবং যার বিজয়ের পতাকা সারা পৃথিবীর মধ্যে পথ করে উড়েছে, যিনি সাহাবীদের মধ্যে অল্প বয়সের যোদ্ধা ছিলেন হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইতিহাসের পাতায় দেখা যায় যে সমুদ্রের উপরে পানির উপর দিয়ে যিনি ঘোড়া নিয়ে দৌড়ে দৌড়ে এই পার থেকে ওই পারে চলে গিয়েছে। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস যখন ইসলাম গ্রহণ করলেন, ওনার মা হযরতে হেমতা বিনতে আবি সুফিয়ান উনি বললেন যে বাবা, তুমি যদি ইসলাম গ্রহণ করে থাকো, যদি মুহাম্মদের দরবারে যেয়ে থাকো, তাহলে আজকে থেকে তোমার সাথে আমার সম্পর্ক ক্লোজ হয়ে যাবে। বললেন, তুমি যদি মুহাম্মদকে ছেড়ে না দাও, আমি তোমার সাথে আজকে থেকে কথা বলা বন্ধ করে দিব। এভাবে সাদ ইবনে আবি ওয়াক্কাস আম্মা জান তিনি তিন দিন তিন রাত পর্যন্ত ছেলের সাথে রাগ করে খানা পিনা বন্ধ করে দিলেন, রাতে ঘুমানো বন্ধ করে দিলেন, মানুষের সাথে হাসা চলা বন্ধ করে দিলেন। অপরাধ একটা, ছেলে রসুলের পাকের দরবারে গিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? অপরাধ একটা, ছেলে নবীকে ভালোবেসেছে। অপরাধ একটা, আল্লাহর ওয়াহদানিয়তকে মেনে নিয়েছে। সাদ ইবনে আবি ওয়াক্কাস আল্লাহ রসুলের দরবার আসলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এখন কি করব? আমার মা তো আমার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছে। আল্লাহ রসুল বলেন, হে আমার সাদ ইবনে আবি ওয়াক্কাস, একটু অপেক্ষা করো, আল্লাহর তরফ থেকে তোমার জন্য আয়াতে কারিমা আসতেছে। আসলো আয়াতে কারিমা, বলা হলো ওয়াইন জাহাদাকা আলা আন তুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলমুন। বলা হলো যে হে সাদ, তোমার মা যদি আল্লাহ এবং রসুলের বিপক্ষে চলে যায়, তুমি অপেক্ষা করো, তোমার মায়ের দিল পরিবর্তন হয়ে যাবে। জোরে বলুন আল্লাহু আকবার। এই একটা জায়গায় মা বাবার কথা মানা যাবে না। মা বাবা যদি সুদ খাইতে বলে মানা যাবে না, মা বাবা যদি অন্যায় করতে বলে মানা যাবে না, মা বাবা যদি কারো প্রতি জুলুম করতে বলে মানা যাবে না, মা বাবা যদি কোনো অন্যায় আবদার করে মানা যাবে না। তবে ফালা তুতিউহুমা ওয়া সাহিবুহুমা ফিদ দুনিয়া মারুফা, তাদের সাথে দুর্ব্যবহার করা যাবে না, খারাপ আচরণ করা যাবে না। এই জন্য আমার নবী বলেন, তোমার মা বাবা তোমার জন্য যেভাবে সবর করেছে, এই একটা জায়গায় তুমি তোমার মা বাবার ক্ষেত্রে সেরকম সবর করো।
দুর্ব্যবহার করা যাবে না। হযরত আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই হাদিসটা বুখারী শরীফ সহ অসংখ্য হাদিসের কিতাব এসেছে। ওনার মা তখন ইসলাম গ্রহণ করে নাই, মেয়ে ইসলাম গ্রহণ করেছে, মা ইসলাম গ্রহণ করে নাই। তো মা মেয়ের সাথে দেখা করতে আসলেন। আসার পরে সাইয়েদনা আসমা বিনতে আবি বকর আল্লাহ রসুলের দরবারে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা আমার সাথে দেখা করতে এসেছেন, এমত অবস্থায় আমি কি তার সাথে কথা বলতে পারি? আফা আসিলুহা, আমি কি তার সাথে সদ্ব্যবহার করব? আল্লাহ রসুল বললেন, অবশ্যই। সিলিহা, তোমার মা মুশরিকা, তোমার মা কাফের, কোনো অসুবিধা নাই, তুমি তার সাথে সদ্ব্যবহার করো, তার সাথে সুন্দর আচরণ করো। এভাবে হযরত লুকমান।